মানব পাচারের শিকার ৫ জন ভিকটিমকে উদ্ধার এবং আমরা এই সংক্রান্তে গ্রেফতার একজন। গত ২ তারিখ এবং ৪ তারিখ চলতি মাসের প্রথম সপ্তাহে Khagrachari জেলার পানছড়ি থানাধীন এলাকায় দুটো নিখোঁজ জিডি হয়। আমরা এই ভিকটিমকে নিয়ে উদ্ধারের জন্য যখন আমরা কাজ করতে শুরু করি, আমরা একটি চৌকস টিম একটি গঠন করি। এখানে অতিরিক্ত police super crime and ops, সহকারী পুলিশ সুপার মাটিরাঙ্গা সার্কেল এবং সর্বোপরি অফিসার ইনচার্জ পানছড়ি থানা একটি চৌকস টিম গঠন করা হয় এবং এই ভিকটিমদেরকে খুঁজে জন্য আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি। ইতিমধ্যে আপনারা দেখবেন যে আমরা যখন এই দুটো ভিকটিমকে নিয়ে যখন আমরা কাজ করতে শুরু করি, তখন আমরা দেখলাম যে এরা দুজন বান্ধবী, দুজন ভিকটিমই তারা বান্ধবী এবং আমরা এই তাদেরকে খোঁজার জন্য আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনার পরবর্তীতে আমরা ঢাকার একটি বিলাসবহুল ফ্ল্যাট থেকে আমরা এই ভিকটিমদেরকে উদ্ধার করতে আমরা সমর্থ হয়েছি এবং একই সাথে উক্ত ফ্ল্যাট থেকে আমরা আরও ৩ জন ভিকটিমকে আমরা সন্ধান পাই আমাদের পার্শ্ববর্তী জেলায়। মূলত উন্নত জীবনের প্রত্যাশায় এই তারা চীনের উদ্দেশ্যে তাদেরকে চীনে নিয়ে যাওয়া হবে এই প্রলোভন দেখিয়ে এখান থেকে এই ভিকটিম দ্বয়দেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা যখন তাদেরকে উদ্ধার করতে সমর্থ হই এবং তাদের কাছে প্রাথমিক আমরা জিজ্ঞাসাবাদে যতটুকু জানতে পারি যে এখানে সুমি চাকমা প্রকাশ হেলি এই নারীর সাথে টেলিফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে আমাদের পানছড়ির ভিকটিমের ফোনে কথা হয় এবং সেই পরিচয়ের সূত্র ধরে সেই প্রকাশ হেলি এই ভিকটিমকে প্রলোভন দেখায় এবং তাকে মোবাইল ফোন এবং আইফোন এবং বিভিন্ন ধরনের মূল্যবান সামগ্রী কিনে দিবে এবং তাকে চীনে নিয়ে যাবে সেটা জানায়। এবং এরা আসলে একদমই আমি বলবো যে যেহেতু শিশু, আমাদের শিশু আইন অনুযায়ী 18 বছরের নিচে, তারা সেই প্রলোভনের ইয়ে দিয়ে ফাঁদে পড়ে যায়। উন্নত জীবনের প্রত্যাশা দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয় এবং ঢাকায় যাওয়ার জন্য যে কিছু টাকাও এখানে এই ভিকটিম এখান থেকে যে আমাদের অভিযুক্ত প্রকাশ হেলি এখানে পাঠায়, সেটা দিয়ে তারা দুই বান্ধবী দুজন মিলে সেদিন ১ তারিখে Khagrachari থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। ঢাকাতে গিয়ে নামার পরে অভিযুক্ত হেলি সেখান থেকে তাদের সেই উত্তরার বিলাসবহুল ফ্ল্যাটে নিয়ে যায় এবং সেখানে নিয়ে যাওয়ার পরে তাদের কাছে যে মোবাইল ফোন ছিল সবকিছু তারা তার কাছ থেকে নিয়ে নেয়। এবং পরবর্তীতে আমি বললাম যে আমরা অভিযান পরিচালনা করি এবং এই ভিকটিমদের দেওয়া তথ্য মোতাবেক আমরা এখানে একজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি এবং এখানে যে প্রকাশ শেলি এবং আরেকজন হচ্ছে জিসাও সুহুই, আমরা জিসাও সুহুইকে আমরা গ্রেপ্তার করেছি এবং ইতিমধ্যে মানব পাচার আইনে আমাদের এখানে একটি মামলা রুজু করা হয়েছে। ভিকটিমের বোন বাদী হয়ে একটি মামলা রুজু করে। আমরা এই আমাদের যে আসামি আছে তাদেরকে আসামিকে রিমান্ডে আনা হবে। ওনার কাছে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার পরবর্তীতে এবং আরও কিছু তথ্য আমরা আসলে তদন্তের স্বার্থে এখনো কিছু বলতে পারছি না, আরও কিছু তথ্য আমাদের কাছে এসেছে। আমরা ধারাবাহিকভাবে, এটি একটি সংঘবদ্ধ একটি চক্র, আমরা ধারাবাহিকভাবে সবাইকে আইনের আওতায় আনতে সমর্থ হব এবং পরবর্তীতে আমাদের কাছে যতটুকু যে তথ্যগুলি আসুক না কেন আমরা এই প্রত্যেকটা ঘটনার আমি মনে করি যে মূলোৎপাটন করতে সমর্থ হব। জানাতে চাই যে উনি ফেসবুকে এসে যখন জানায় এবং ওনার একটা, আপনারা জানেন ফেসবুকে কিন্তু ব্যাপক পরিমাণে এটা ভাইরাল হয় এবং ওটা হওয়ার পরে, কারণ ম্যাক্সিমাম জায়গায় আমরা যদি চিন্তা করে থাকি আসলে এ ধরনের নিখোঁজের ক্ষেত্রে অনেক জিডি থাকে, এগুলি আমরা ধারাবাহিকভাবে এগুলির আমাদের তদন্ত কার্যক্রম চলতে থাকে। তো যখন আমরা ফেসবুকের মধ্যে দেখলাম যে এরকম একটি খুব আকুতি করছে যে চীনে পাচার করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ওনার ভিকটিমের বোন, উনিই কিন্তু সেই আকুতি, তখন এটা আমাদের নজরে আসে এবং আমরা প্রত্যেকটা একদম আমাদের একদম কন্টিনিউয়াস 24/7 কিন্তু আমাদের সেভাবে পুরো টিমটাই আমাদের কাজ করেছে যতক্ষণ পর্যন্ত আমাদের ভিকটিম কোথায় আছে না আছে, সেই যে ভিকটিমকে উদ্ধার করার যে প্রাণবন্ত প্রচেষ্টা সেটা কিন্তু আমাদের অব্যাহত ছিল। আমি মনে করি যে এই মানব পাচার আইনে আমাদের যে মামলা হয়েছে সেটা তদন্ত করতে গিয়ে এর সাথে যারাই সংশ্লিষ্ট থাকুক না কেন আমরা প্রত্যেককে আইনের আওতায় আনবো।
না না, সমস্যা নেই, বলে দিছি এসপি সাহেব। এটা সমস্যা নাই।
কেন এসেছে?
একটু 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 ক্লোজ হয়ে একটু পিছনে দাঁড়িয়ে ছবি দিলাম।